এজন্য গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, সীসা গলা প্রাচীরের মতো আজ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনটায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দিন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে মন থেকে। তার প্রমাণ এই এক বছর এক মাস বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র সংস্থা। অন্য কেউ যদি পারে তাদের আদর্শ নিয়ে আসুক, টিকবে না। কারণ তাদের আদর্শ হচ্ছে বিড়ি খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে ডাল খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে বাবা খাওয়া, হুক্কা খাওয়া। কি বঙ্গবন্ধু হুক্কা খেত না? কথা বলেন। আপনি হুক্কা খাওয়া আদর্শ নিয়ে এসে, ডাল খাওয়া আদর্শ নিয়ে এসে, রাস্তা চুরি করা আদর্শ নিয়ে এসে এই জামাত ইসলামের সাথে আপনি টক্কর দিতে চান, কি আমাদের আদর্শ? কথা বলতে তো ভাই, বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ছয়শো তিরিশটা থানা, একটা নেতা কর্মী দেখান যে জামাত ইসলামের যারা ডাল খায়, বলেন। আমি সারা দেশে ঘুরছি, একটাও পাইনি। এরা ধর্ষণ করেছে প্রমাণ দিতে পারেন? আরে ভাই, ডাল খায় না, ধর্ষণ নেই, চাঁদাবাজ নেই, এমনকি বিড়িও খায়। কে বিড়ি খোর আছে? নেই। আর অন্য দলে বিড়ি খোর না, বাপ পর্যন্ত খেয়ে যাচ্ছে। একবার থানায় গিয়ে দেখি একজনকে ওসি সাহেব পিটাচ্ছে, কি গো হুজুর ডাল খায়। আরে ভাই, ডালও খাওয়া যাবে না। বলছে, হুজুর, এ ডাল সে ডাল, ফ্যান্সি ডাল। আপনি ডাল খান, রাস্তা খান। ওই লোকটা আমার একদিন বলেছিল আর কি, সিঙ্গাপুর না মালয়েশিয়াতে, হুজুর সত্য একটা কথা বলে দিই, দেশে যেতে পারবো না তো এটা আমরাও জানি। বাস্তবতা হচ্ছে এই দেশটা উপরে উঠতে চায় না, অথচ মালয়েশিয়া দুই হাজার চার সালের পর থেকে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে, সিঙ্গাপুর বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে। বিশ্বের মানচিত্রে যদি দশটা দেশ এখন গণনা করেন, সিঙ্গাপুর একটা। এত উন্নত তারা। রাস্তায় একটা টুকরা পর্যন্ত পাবেন না, মনে হচ্ছে সারা রাস্তা খাবার ঢেলে খাওয়া যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খাদ্যে কোনো ভেজাল নেই, কোনো দুর্নীতি নেই। একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য, আপনাকে আমি সত্য কথা বলে দেই, তিন টাকা শুধু খরচ হয় রাস্তায়, আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। এই চলছিল দেশে, তো দেশটা দাঁড়াবে কি করে? বঙ্গবন্ধু টানেল বানিয়েছে চট্টগ্রামে, একশো বছর যাওয়ার কথা, অথচ এই কয় বছরে পানি উঠতেছে নিচ দিয়ে।
তাহলে কত টাকা বাজেট ছিল, কত টাকা খেয়েছে বলে? ওর নিজের হিসাব অনুযায়ী একশো টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয়, সাতানব্বই টাকা খেয়ে ফেলে। একশো টাকা খরচ করে একটা রাস্তা বানালে একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করলে একশো বছর যাবে? তিন বছর। আগামীতে ইসলাম আসলে জামাতের আমির বলে নাই যে যা বাজেট হবে জনগণের সামনে সব ওপেন করা লাগবে এমপিদের, তারপরে কাজ শুরু করা লাগবে। আপনি দুর্নীতি করবেন কি করে? সরকার যে ট্যাক্স ফ্রি গাড়ি আছে ওই গাড়ি জামাত ইসলামী বাংলাদেশ নেবে না, যে প্লট দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয় নেবে না। এর চাইতে গ্যারান্টি বাংলাদেশে কোন দল দিতে পারলে তাকে ভোট দেন, যান, জীবনও পারবে না। তারা যদি বিশ হাজার টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে তারা বিশ কোটি টাকা মালিক হবে। আর জামাত ইসলামীতে তিনশো এমপির নাম ঘোষণা দিয়েছে নমিনি, এরা যদি একশো টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে দেখবেন নব্বই টাকা হয়ে গেছে, একশো এক টাকা হবে না। এই বিশ্বাস, এই আস্থা আমিরে জামাতের আছে, এই জন্য এদের নাম ঘোষণা দিয়েছে, এমনি দেয়নি। সম্মানিত ভাইরা, এর চাইতে আর বেশি আমি বলতে পারবো না। এরপরেও যদি কারোর বিবেকে খালি ওই দিকে টান হয়, যান, আপনার যা ভালো লাগে আপনি তাই করেন। আপনি আবার ওই মারা খাবেন, কি মারা জানো, ওটা তো আর বলা যাচ্ছে না, ওইটা আমি বলতে পারবো না, ও জুবান তার কাছে শুনুন। আবার মারা খাবে, কি মারা? না, ওটা বলা যাবে না। আর তো বগুড়া জয়পুরহাট করে বাবা খুব ঝামেলা। তাহলে ইসলামী আন্দোলন করলে একটা লাভ, জাহান্নামে যাওয়া লাগবে না, আর যাই হোক। সুতরাং অ্যাক্টিভ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যারা এখনো দোদুল্যমান অবস্থায় আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, আসেন অ্যাক্টিভ হন, দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করবেন, আল্লাহ বেশ ভালো লাগে। বলেন না কেন? সূরা এইরকম একটা সূরা, একটা মাত্র আয়াত, ছাব্বিশ নম্বর আয়াত, এটা পোশাক নিয়ে আলোচনা। শয়তানের প্রথম হামলা মানব জাতির উপরে এবং তার পদ্ধতি কি ছিল সেইটা আল্লাহ জানিয়েছে। শয়তানের যত টার্গেট আছে, হামলা আছে, সবচাইতে বড় হামলা শয়তানের পোশাকের উপরে। কিসে? শয়তান চায় যে আদম সন্তান যেন পোশাক না পরে, এদের বহু আয়োজন শয়তান করেছে। এই যে সুন্দরী প্রতিযোগিতা, যারা এই প্রতিযোগিতায় নাম লেখা, এদের পোশাক আশাক ঠিক আছে? বলুন বলুন। এমনকি সুন্দর সুদর্শন পুরুষ প্রতিযোগিতা হয়েছিল, কি যেন নাম ওর, অ্যাটলস। ও নাকি সুন্দর, সারা বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষ। ওর জানাজা পড়া দেখলাম, শয়তান জানাজা পড়ছে, এদিকে দিকে তাকাচ্ছে, ওর দিকে তাকিয়ে আমার মনে হলো ও যদি সবচাইতে সুন্দর যুবক হয়, আমি কি? বলে আমি কি?
এবার আসেন আল্লাহর ঘোষণা, ইয়া বানি আদম, হে বনি আদম সন্তানেরা, কদ আনজালনা আলাইকুম লিবাসা, অবশ্যই আল্লাহ তোমাদের উপরে নাযিল করেছি পোশাক। কি করবা এই পোশাক দিয়ে? ইওয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা, তোমাদের লজ্জা নিবারণ করবা এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, বর্ধন করার জন্য আমি আল্লাহ পোশাক দিয়েছি। সুতরাং এখানে আমাদের শিক্ষা হচ্ছে পোশাকের কাজ আমাদের লজ্জা ঢেকে ফেলা। বহু মানুষ আমরা দেখি এই দেশে পোশাক পরার পর উলঙ্গ, অর্ধ উলঙ্গ থাকে। এমন এমন পোশাক পরে রাস্তাঘাটে আসে, ও পরাও যা না পরাও তা। বিশেষ করে মেয়েদের, কোরআনে কারিমে আল্লাহ মেয়েদের পোশাকটা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ইলা আখির আয়াত। সূরা আহজাবে এসেছে, হে নবী, আপনার স্ত্রীদের এবং আপনার মেয়েদের আর মুমিন বান্দা যারা, তাদের স্ত্রীদেরকে আপনি বলেন তারা যেন রাস্তাঘাটে চলতে হলে তাদের জেলবাব যেটা মাথার উপরে টেনে দেওয়া লাগে, এটা যেন একটু ছড়িয়ে দেয়। সম্মানিত মা বোনেরা, যখন আপনারা বালেগ হবেন, এই সময় থেকে আপনার পোশাকটা, যেহেতু নামাজ আর রোজা ফরজ হয়ে যায়, একজন মেয়ে যখন বালেগা হয়ে যায় তখন মেয়েরা যারা এসেছেন এই মাসলাটা ভালো করে শুনবেন। আপনার মেয়ে যখন বালেগা হবে, যখন তার শরীর খারাপ হবে, এটা বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছরে হতে পারে। যখন হয় আপনার স্বামীকে টাচ দিয়ে রাখবেন যে তোমার মেয়ের অবস্থা কিন্তু এই, তার মানে যখন শরীর খারাপ হয়ে গেছে ওই দিনের পর থেকে তার নামাজ এবং রোজা ফরজ। আপনার স্বামী যদি বিষয়টা না জেনে তাকে তাকিদ না দেয়, আপনার স্বামীর গুনাহ হবে না, কারণ তো জানে না, এখানে তাকে টাচ দিয়ে জানিয়ে রাখবেন। ওই দিনের পর থেকে যতদিন আপনার আন্ডারে থাকবে, বিয়ে না হবে এ পর্যন্ত যেন ফরজ নামাজ, ফরজ রোজা বাদ দিতে না পারে। কথা বলো ঠিক কিনা? কারণ অনেক মেয়ে লোক উদাসীন, কিছু মনে করে না, জানেও না, লজ্জার খাতিরে বলতে চায় না। শেষ পর্যন্ত মেয়ের যে নামাজ ফরজ, রোজা ফরজ, রাখে না, পড়ে না, কিছু বলে না।
এরপর থেকে আপনার এই মেয়ের জন্য, এই প্রাপ্তা বয়স্কা মেয়ের জন্য এমন একটা ঘন্টা বলেন, জেলবাব বলেন, এমন একটা হিজাব বলেন, এটা ছড়িয়ে দেওয়া দরকার, যেটা দ্বারা তার মাথার চুল, মুখমণ্ডল, চোখ দুইটা বাদ দিয়ে পুরো শরীর ঢেকে রাখা, এটা আসিমাত। আর মুখ খোলা, হাতের কবজি খোলা, এটা রুখসাত। আপনি এমন একটা পোশাক তার জন্য আলাদাভাবে বানিয়ে দেবেন, অন্তত বাইরে যাওয়ার সময় পোশাকটা পরলে তার মাথা এমনকি তার শরীরের অর্ধেক পর্যন্ত যেন ঢেকে যায়, বাকি শরীর অন্য পোশাক দিয়ে সে ঢাকবে। এটা কি বলেন তো ফরজ না নফল? ফরজ। এই ফরজটা না থাকার কারণে আজ জেনা বাড়ে, ব্যভিচার বাড়ে, চোখের জেনা, হাতের জেনা, মনের জেনা, এমনকি পরকীয়া প্রেম করে অনেকে অনেকে তিন চার সন্তানের মা ভাগিয়ে নিয়ে চলে যায়। এই একটা মাত্র কারণ। পর্দা যদি আমরা সত্যি মেনে চলতে পারতাম, আল্লাহ কসম এই দেশে এত ধর্ষণের ঘটনা ঘটত না। সবচাইতে বড় বিষয়, যদি আইন থাকতো, পর্দা যদি না থাকার পর যদি আইন থাকতো, আইনের প্রয়োগ থাকতো। বাইরের দেশে দেখেছি সেখানে পর্দার বিধান নেই, কিন্তু আইন আছে, প্রয়োগ আছে। বিভিন্ন জাতির মানুষেরা মালয়েশিয়া, সিঙ্গাপুরে বাস করছে, কিন্তু প্রকাশ্যে কোনো ঘটনা আমি দেখিনি। হাফ প্যান্ট পরে মেয়েরা চলে যাচ্ছে সামনে দিয়ে, আপনি যদি এক নজর তাকানোর পরে আর এক নজর তাকান, মেয়েটা যদি পুলিশের কাছে কমপ্লেন করে আপনার খবর আছে। আমাদের দেশে এরকম না। এই দেশে যদি সত্যি আইনটা থাকতো, ইসলাম থাকলে তো সোনায় সোহাগা। যদি আইনটা থাকতো আর প্রয়োগ থাকতো, আমরা যারা ইফটিজিং করি, উল্টা পাল্টা কাজে আজ যারা লিপ্ত হয় ধর্ষণের মতো, ব্যভিচারের মতো, পুরুষ মানুষের আমার মনে হয় স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। আইন সামনে যদি আমরা ইসলাম নিয়ে আসতে পারি, পোশাকের এই আইন, যে যার ধর্ম মতো পোশাক মেনে চলবে, কোরআন কারীমের যে নির্দেশনা দেওয়া আছে, যতটুকু আছে মেয়েদের উপরে, মুসলিম মেয়েদের উপরে, এটা প্রয়োগ করতে পারলে এর পেট থেকে আপনি দেখবেন আল্লাহ সন্তান আল্লাহ উপহার দিচ্ছে। আব্দুল কাদের জেলানি সেই মায়ের পেটে এসেছিল, মায়ের পেট কি খোলা ছিল? বলেন বলেন, যারা দোয়া চান আমার কাছে যে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানি হয়, এমনি হবে? আব্দুল কাদের জেলানি মায়ের মতো মা তৈরি করে থাকে। রিশা, রিশা মানে সৌন্দর্য বর্ধন করা পোশাক। হ্যাঁ, মেয়েরা এই পোশাক পরতে পারবে, এটা শুধুমাত্র তার স্বামীর জন্য। সম্মানিত মা বোনেরা, সৌন্দর্য বৃদ্ধি হয়, যৌন আকর্ষণ বাড়ে, এরকম পোশাক আপনি পরতে পারবেন আপনার স্বামী, তাছাড়া আপনার বাবার জন্য পরা যায় না।
তাকওয়া যালিকা খায়র, সবচাইতে বড় পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। তাকওয়ার পোশাক কি? আল্লাহর বিধান মানা, নিষেধ ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়ার পোশাক। দুই নম্বরে, যেখানে আল্লাহ যে আদেশ দিয়েছে ওই আদেশ সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়ার পোশাক। আপনার স্বামী বাইরে গেছে, আপনার আদেশ হচ্ছে সন্তান, সম্পদ এবং ইজ্জত হেফাজত করে রাখা, এটা আপনার উপরে লেবাস। এই লেবাস তাকওয়া আজ হাজারো মহিলা পরিবারে মানতে পারে না। যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন। নবীজি বলেন, এই নিদর্শনগুলো আমি আল্লাহ বর্ণনা করলাম, কারণ শয়তানের প্রথম হামলাই ছিল মানুষের উপরে এই লজ্জা স্থানের উপরে। ওই সেই প্রথম দিন থেকে আরম্ভ করেছে। ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, হে বানি আদম সন্তানেরা, শয়তান যেন তোমাদেরকে ধোঁকায় ফেলে না দেয়, প্রতারণা না করে তোমাদের সাথে। কামা খরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমন তোমাদের বাবা মাকে জান্নাত থেকে প্রতারণা করে বের করে দিয়েছিল। শয়তানের মধ্যে এই উদ্দেশ্যটা ছিল না, আমি তাফসিরে পেয়েছি যে আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করে দেওয়া লাগবে না। ওর প্রথম উদ্দেশ্য ছিল যে আমি তাদের উলঙ্গ অবস্থায় দেখব। এই জন্য শয়তান হচ্ছে যৌনবাদী আর আমরা হচ্ছে মৌলবাদী। এখন বলেন, আপনি মৌলবাদী পরিচয় দিতে আপনার লজ্জা হয়। মৌল মানে আল্লাহ, মৌল কি? মৌল যেহেতু আমরা আল্লাহকে মেনে চলি, সুতরাং আমরা মৌলবাদী। যারা এই ঘোষণা দেয় যে মৌলবাদীর ঠিকানা এ বাংলায় হবে না, ওই সন্তানরা যার সন্তান। মৌলবাদী না হলে তো আপনার মা বাবার বিয়ে হতো না, কারণ আল্লাহর নাম ছাড়া বিয়ে দিলে বিয়ে জায়েজ হয়। কাকে মৌলবাদী বলেন? নিজের গায়ে নিজে থুতু ফেলছে। তাহলে শয়তান হচ্ছে যৌনবাদী ও যৌনতা ছড়াতে ভালোবাসে। সুতরাং যে সমস্ত মেয়েরা নিজেদের লজ্জা স্থান সহ গোপন অঙ্গগুলো আরো মানুষকে দেখিয়ে শান্তি পান, আপনি মনে করবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। বাড়িতে যাওয়ার পরে যদি দেখেন আপনার স্ত্রীকে সালাম দিলেন আর আপনার স্ত্রী আপনাকে বলছে শুকরের বাচ্চা, ভালো লাগবে আপনার? রাগ হবে? জ্ঞানী মানুষের আপনার রাগ হওয়ার কথা না। আপনি চিন্তা করবেন কি গো, এটা শিক্ষিতা মেয়ে, ধার্মিক মেয়ে, কোনদিন আজ পর্যন্ত আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না, অথচ এখন আমার সালাম দেওয়ার পরে শুকরের বাচ্চা গালি দেয়, অবশ্যই জিনে ধরেছে।
কিসে ধরেছি? আপনি যখন দেখবেন যে যৌনতা ছড়াতে আপনার ভালোবাসেন, উলঙ্গ অর্ধ উলঙ্গ পোশাক পরতে আপনার ভালো লাগে, আপনি মনে করবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কারণ শয়তান সবসময় যৌনতা ছড়াতে ভালোবাসে। আল্লাহ আমাদের হেফাজত করুন, মেয়েদের এমন এমন সন্তান আল্লাহ আমাদের উপহার দান করুন। ফাতেমা তুজ জাহরা পেটে যেমন এসেছিল, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তব জীবন, এটা শয়তানের প্রথম হামলা, ও মানুষকে উলঙ্গ করতে চায়। আর দেখেন নভেল, নাটক, থিয়েটার, সিনেমা যা বানানো হচ্ছে সব কি করে উলঙ্গ করা যায় এই বুদ্ধি। আর এগুলো আসতেছে আমাদের দাদাদের দেশ থেকে। ওদের সিনেমার ভেতরে কোন শিক্ষা আছে, ওদের নাটকের ভেতরে কোন শিক্ষা আছে, শুধু উলঙ্গপনা ছাড়া বলেন। ওইটা দেখে দেখে আমাদের দেশেও বানানো হচ্ছে। আর যারা সবচাইতে বেশি উলঙ্গপনা ছড়ায় তাদের নাকি দামও এই দেশে বেশি। এখন যে কয়টা চলচ্চিত্র জগতে কাজ করে, যাদের পোশাক যত ছোট তাদের টাকা তত বেশি। আমরা আগামীতে এই সিস্টেম পাল্টাবো। কথা বলেন না কেন? পর্দা করে যে সব জায়গায় চলা যায় তার বাস্তব প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এজিএস যে মেয়েটা হয়েছে মেঘলা, আয়েশা সিদ্দিকা মেঘলা, কে পর্দা নেই তার? আপনি যে বলেন যে না আমি অর্ধ উলঙ্গ না হলে মানুষ তাকায় না, আমার ভোট দেবে না, দেশে পাশ করলো কি করে? এই পরিবেশ তো এখন জাহিলি যুগে আছি, ইসলাম আসতে দেন, এ বাংলাদেশকে আমরা মিনি জান্নাত বানাবো ইনশাআল্লাহ। এই আহ্বান রাখছি, আমার গলা ব্যথা করছে, এই জন্য আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, চাতক পাখির মতো বসে আছি এরা, দেড় ঘন্টা কথা বললাম, এরপরও মানুষ যায় না বাড়িতে। কোরআন শোনার জন্য যারা এত পাগল, এদেরকে তুমি মাফ করে দাও। এই বিশাল আয়োজন করতে গিয়ে আমার যে বান্দারা শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, এদেরকে কবুল করে নাও। আমরা যারা অসুস্থ হয়ে পড়েছি আমাদের শেফায়ে কামেলা আজেলা দান করো। জালেমদের জেলখানায় আমরা তিনটা বছর শরীরটা নষ্ট করে ফেলেছে, ওরা আমার কণ্ঠটা নষ্ট করে দিয়েছে। আল্লাহ, আমি ভিক্ষা চাই কোরআনের জন্য আমার কণ্ঠ এবং শরীর আগের অবস্থায় ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, এই দেশটা তুমি আবার কোরআনের হাতে তুলে দাও। সারা জীবনের মোনাজাত আমার চর্ম চোখে তোমার কালাম দিয়ে বাংলাদেশ চলছে, এটা একটু দেখবো। সুযোগ হালকা এসেছে, আল্লাহ তুমি সুযোগটা পরিপূর্ণ কাজে লাগিয়ে দাও। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আওয়াজ উঠেছে, এবার আমরা সংসদে কোরআন চাই। আল্লাহ এই মোনাজাতটা মেহেরবানি করে কবুল করে কোরআনকে এবার সংসদে তুমি পাঠিয়ে দাও। কোরআনের আইন দিয়ে চললে কেমন লাগে আমরা একবার দেখতে চাই।
রব্বুল আলামিন শয়তানের প্রথম হামলা মানব জাতির উপরে অলঙ্গপনা, বেহায়াপনা, অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। আমরা যেন এই বিষয়ে সতর্ক থেকে আমাদের ইজ্জত আবরু হেফাজত করে চলতে পারি সুযোগ দাও। বারাকাল্লাহু লাকা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এই জয়পুরহাট জেলার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে ভিক্ষা দাও। যে চালালের উপরে কোরআনে কারিমের অনুষ্ঠান এরা সাজিয়েছে, এখানে যারা ব্যবসা বাণিজ্য করে এদের বরকত দান করো। আল্লাহ তাআলা ইসলামের মালিক তুমি যাকে বানিয়েছো মেহেরবানি করে কোরআনের ইজ্জতে তাকে মাফ করে দাও। তার মা বাবাকেও ক্ষমা করে দাও। তার স্ত্রী পুত্র সন্তান যা দিয়েছে সহি সালামতে রাখো। তখন কার কাছে আজরাইল পাঠিয়ে দাও কেউ জানি না। জীবনের শেষ কথা যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।